সো গাইস, বর্তমান গেমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো ক্যারেক্টার কম্বিনেশন। যদি তোমার ক্যারেক্টার কম্বিনেশন ভালো থাকে তাহলে কিন্তু তুমি ইজিলি এনিমিদের মেরে দিতে পারবা। তো সিএস, বিআর এবং কাস্টম আরেকটা ট্রিক্স দেখাবো যেটার মাধ্যমে কিন্তু তোমার কাস্টম আনলিমিটেড এসপি হয়ে যাবে। তো ভিডিওটাকে স্কিপ করো না। আর সিএস এর কীভাবে পাঁচটা গ্লোয়াল নিবা সেটাও তোমাদের দেখাবো। সো গাইস, প্রথমে আমরা সিএস এর ক্যারেক্টার কম্বিনেশনটা দেখবো। সিএস এর ক্যারেক্টার কম্বিনেশনের মধ্যে প্রথমে নিবা উলফা। উলফা ক্যারেক্টার এবিলিটি হলো হেডশট লাগবে আর গুলি বেশি লাগবে। আর দ্বিতীয়ত তোমরা লিওন নিবা। লিওন তো নিতেই হবে তোমাদের, কারণ লিওন হলো পঞ্চাশ এসপি দেয়, তোমার ড্যামেজ খাওয়ার সাথে সাথে পঞ্চাশ এসপি দিবে। তারপর নিতে হবে তোমাদের ওকন ক্যারেক্টার, কারণ তুমি যদি একটা প্লেয়ার নক দাও তারপরে কিন্তু তোমাদের ওকংটা আর কি ফুল হয়ে যাবে। তুমি বারবার নক দিবে, বারবার ফুল হয়ে যাবে, রাজনীতি অসুবিধা হবে না। তো এটার ব্যতিক্রমে যারা রেদন ক্যারেক্টার চালাইতে পারো তারা রেদন ক্যারেক্টার নিতে পারো। আর এই জায়গায় কিন্তু বেস ক্যারেক্টার আছে, এই বেস ক্যারেক্টারও নিতে পারো আর গ্লোয়াল ক্যারেক্টার নিতে পারো, তোমরা যেটা ইচ্ছা সেটা নিতে পারো। আমি বলবো তোমরা গ্লোয়াল ক্যারেক্টার নাও। আর এটার মধ্যে কিন্তু তিনটা কম্বিনেশন থাকতে হবে। তো উলফা ক্যারেক্টার, ওকং ক্যারেক্টার, তারপর লিওন ক্যারেক্টার, এই তিনটা কিন্তু থাকতে হবে। আর পাঁচটা গ্লোয়াল নিবা তোমরা, এই ব্যাগটা যদি নাও তাহলে কিন্তু পাঁচটা গ্লোয়াল নিতে পারবা। তো তোমাদের একটু দেখিয়ে দিই কিভাবে পাঁচটা গ্লোয়াল নিবা। সো গাইস, ওই ব্যাগটার ফলে কিন্তু আমি এই জায়গায় পাঁচটা গ্লোয়াল নিয়েছি, তোমরাও নিতে পারবা। তো তোমরা একটু টেস্ট করে দেখো। আর দ্বিতীয়ত আমরা চলে যাব বিআর ক্যারেক্টার কম্বিনেশন, কেউ একটা মতো মিস করো না। সো গাইস, বিআর ক্যারেক্টার কম্বিনেশন নিতে হলে অবশ্যই আমাদের কে তো থাকতেই হবে, কারণ আমরা জানি কে ইপিও দেয় এসপিও দেয়। আর দ্বিতীয়ত মিশা ক্যারেক্টার লাগবে, কারণ মিশা ক্যারেক্টার তোমার বিপদের সাথে। অনেক সময় একটা স্কোয়াডের মাঝে তুমি যখন ফাইসা যাবা তো একটা গাড়ি নিয়ে তুমি পালাই যেতে পারবা। আর দ্বিতীয়ত তো উলফা ক্যারেক্টার তো নিতেই হবে, কারণ উলফা ক্যারেক্টার এবিলিটি তোমরা জানো হেডশট বেশি লাগবে, আর দ্বিতীয়ত তোমার ড্যামেজ বেশি দিবে। আর লিওন তো নিবাই। আর তোমরা এই জায়গায় নিতে পারো যে কোনো একটা নিলেই হবে। আমি বলবো যে উপরের গুলা নিবা, যদি ব্যাগ নাও তাহলে কিন্তু তোমাদের সামনে ব্যাগ থাকবে, মানে নামার সাথে সাথে লেভেল থ্রি ব্যাগ পাওয়া যাবে। আর ওইদিকে কিন্তু দেখতে পাচ্ছ সবকিছু, ওগুলা নিতে পারো তোমাদের ইচ্ছা। তো আমি একটু বিয়েরটা প্লেতে দেখাই। সো গাইস, এক মুহূর্তের মধ্যে দেখো আমাদের কিভাবে এসপিটা ই হয়ে যায়, বেড়ে যায়। তো আমি এই জায়গায় একটা গ্রেনেডটা ফাটিয়ে দিব, দেখবো আমাদের এসপি কতটুকু স্পিডে বাড়ে। তো তোমরা দেখার জন্য একটু নব্বই এসপি কিন্তু আমাদের চলে গেছে। তো এখন কিন্তু আমাদের লিওন এসপি দিতেছে, তারপরে আর কে ক্যারেক্টার এসপি দিতেছে ইপি থেকে। তোমরা তো দেখতেই পাচ্ছ এক নিমিষে কিন্তু আমাদের এসপিটা ফুল হয়ে গেল। তো গাইস, এটা কিন্তু একটা কম্বিনেশন, সে একটা একটা কম্বিনেশন। তো গাইস, আমরা আগে জানতাম যে স্কাইলার নিলে কিন্তু অনেক ভালো খেলা যায়। তো স্কাইলার এবিলিটি কিন্তু চেঞ্জ করে দিয়েছে, গ্লোয়াল ফেলাইলে এখন আর এসপি দেয় না। তো আমি তোমাদের জন্য একটা এমন একটা ক্যারেক্টার কম্বিনেশন নিয়েছি যেটা তুমি গ্লোয়াল মারার সাথে সাথে তোমাদের কাছে খালি এসপি আর এসপি আনলিমিটেড এসপির মতো হয়ে যাবে। তো তোমাদের এই ক্যারেক্টার কম্বিনেশনটা দেখাই। প্রথমে তোমাদের নাইরি নিতে হবে। নাইরি ক্যারেক্টার এবিলিটি তো সবাই জানো, আর এটা কিন্তু নিতেই হবে তোমাদের উলফা ক্যারেক্টার, উলফা ক্যারেক্টার নিতে হবে, কে ক্যারেক্টার নিতে হবে, লিওন ক্যারেক্টার নিতে হবে। তো তোমরা তো মোটামুটি সবগুলো থাকো জানো। আর নারী ক্যারেক্টার এবিলিটি হলো গ্লোয়াল ফালাইলে কিন্তু এসপি দেয়, প্রতি গ্লোয়ালে অনেক অনেক এসপি দেয়। তো তুমি যদি দশটা গ্লোয়াল ফালাও তাহলে কিন্তু তোমাদের এসপি ফুল হয়ে যাবে। তো এটা দেখার জন্য দেখে আমরা এখন কাস্টমে চলে যাব।
আর তোমার কাস্টমে যাওয়ার জন্য কিন্তু এই যে এই জায়গায় কি নেবা, তো শপ নিতে পারো, শপ নিলে কিন্তু লাভ হবে, কারণ শপ নিলে তোমাদের অনেক সময় নেট গিয়ে লাগে, তোমরা গোলাল কিনতে পারবা। আর হ্যাঁ গাইস, কাস্টম যদি এই ক্যারেক্টার কম্বিনেশন তুমি ইউজ করো তাহলে কিন্তু হ্যাকারেও তোমাকে মারতে পারবে না। তো আমি টু ভার্সেস ওয়ানে দেখো কিভাবে আমি তাদের মারি। তো গাইস ওইখান থেকে যে আমার পকেট বেন্ডিংটা নেওয়া হয়েছে, তো ওই বেন্ডিং থেকে কিন্তু আমরা এখন বনফায়ার নিয়ে যাবো। তারপর কিন্তু লেভেল ফোরে বেস পেয়ে গেলাম, বনফায়ার চালিয়ে নিলাম। ফার্স্ট টাইমে তোমরা এটা বনফায়ার নিয়ে নিবা, কারণ বনফায়ার হলো আনলিমিটেড। যদি বনফায়ার তোমার থাকে তুমি কিন্তু এসপি ফুল করতে পারবা। তো সামনে একটা এনিমি, মানে ওরাই দুইজন একসাথে হয় ভাই, কেমনে পারমো, দাঁড়াও দাঁড়াও কিভাবে করছো। তো গাইস তোমাদের গোলালে কেরলমা দেখাইতেছি, দাঁড়াও দেখো গোলাল কিন্তু আমাদের কালার হইতেছে শুধুমাত্র নারী ক্যারেক্টারের জন্য। নারী ক্যারেক্টারের কারণে কিন্তু গোলালে আমাদের এসপি দিবে। দাঁড়াও তারা একটু ড্যামেজ দেখ, ড্যামেজ দিলে কিন্তু আমরা এই গোলালের ক্যারেক্টার এবিলিটি তোমাদের দেখাবো। তো তোমরা কিন্তু আনলিমিটেড গোলাল ফলাইলে কিন্তু এরকম হয়ে যাবে। তো দেখো আমাদের এসপি কিন্তু একবার শেষ করে দিয়েছে। তো আমি এই জায়গায় কিন্তু কয়েকটা গোলাল মেরে নিলাম, ধাপ দুই কিন্তু এসপি বাড়তেছে। দেখো আমার কিন্তু এসপি এক নিমিষে কিন্তু ফুল হয়ে গেল। তো গাইস এই ক্যারেক্টার কম্বিনেশন কিন্তু সে একটা ক্যারেক্টার কম্বিনেশন। সো গাইস আমি কিন্তু এই ক্যারেক্টার কম্বিনেশন ব্যবহার করে তাদের সঙ্গে টু ভার্সেস ওয়ান করে পাঁচটা রাউন্ড জিতে গেছি গাইস। তো তোমরা একটু দেখো বলা আমার আর কি আমার সাথে কিরকম করতেছে ওরা, মানে যে আমি পাঁচ রাউন্ড জিতে গেছি আমার ক্যারেক্টার কম্বিনেশন দিয়ে, তারা কিন্তু আমাকে দেখো এখানে কিন্তু গ্রেনেড টেনেড মারতে পারে, গ্রেনেড টেনেড মেরেছিল মনে হয়। তো সামনে কিন্তু এনিমি, এই যে একটা এনিমি, এটা চার দুজনের নেট আছে ভাই, কি হেডশটটা মারলাম, হেডশট লাগছে শুধুমাত্র কিন্তু ওই উলফা ক্যারেক্টারের জন্য। উলফা ক্যারেক্টার কিন্তু তোমাদের অল টাইম লাল হয়ে থাকবে। তো আমাদের কিন্তু এই জায়গায় ফ্লাশ মারিয়েছে, এর আগের রাউন্ডটা কিন্তু আমাদের গ্রেনেড মেরেছিল, তো আমরা ওইটা ভিডিও করতে পারিনি যেহেতু আমাদের ফোন ল্যাগ দেয়, এই ল্যাগিং ফোন দিয়ে কিন্তু এতটা খেলতে খেলা যায় না। আর গাইস তোমরা তো খেয়ালই করতেছো এই ফ্লাশের মধ্যেও কিন্তু আমি এই যে নারী ক্যারেক্টারের জন্য বেঁচে আছি। দেখো একশো মানে গোলাল ফলাইতেছে আর কিন্তু আমার এসপি ফুল হয়ে যাইতেছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এসপি কিরকম ভাবে স্পিডে বাড়তেছে। আর বনফায়ার নিলে তো ভাই একেবারে। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আর গাইস বয়সটা মনে হয় খারাপ হবে, কারণ ঠান্ডার মধ্যে বয়স দিতেছে বৈশা বৈশা, শীতের দিন বুঝতেই পারছো অনেক কষ্টের একটা কাজ করতেছি। তো গাইস সবাই একটু ছোট ভাই মনে করে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আশায় কিন্তু আমি ভিডিও বানাই। তো পরবর্তী ভিডিও আসতে কিন্তু এত দেরি হবে না, তোমাদের জন্য পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে, সবাই দয়া করে একটু পরবর্তী ভিডিওটা সবাই দেখো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।